আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আজকেও খেপসা নিয়ে এসেছি, শরীরটা ভালো হয় নাই পুরোপুরি, তার জন্য এবার খেপসা নিয়ে এসে রাত্রে খাওয়ার জন্য। তো এখানে এই খেপসাগুলি দেখতেছেন, এক সময় কিন্তু অপ্রিয় ছিল, এখন কিন্তু অনেক বেশি প্রিয় হয়ে গেছে। তো সব সৌদি আরব যখন নতুন নতুন আসি তখন কিন্তু খেপসা বুরুস্টের অনেক কিছু দেখলে কিন্তু ভালো লাগতো না, যেহেতু এগুলোর মধ্যে ঝাল নাই, পানিতে সিদ্ধ করে ফ্রাই করে। তে যখন আমার হাজবেন্ড আনতো অনেক বেশি খারাপ লাগতো, খেতে মন চাইতো না। তো ও বলতো কেন খাইবা না, খাও, কিন্তু কেন যেন ভালো লাগতো না। যদি মাংসের ভিতরে ঝাল ঝোল না যায় সুন্দর করে তাহলে কি খেতে মন চায় বলেন? আপনারা যে আছেন প্রথম যে খাবেন তাদের কাছে ভালো লাগবে না, খেতে খেতে ভালো লাগবে। তাই আমার কাছেও আমি খেতে খেতে এখন ব্রোস্টেড খেপসা অনেক কিছুই প্রিয় হয়ে গেছে, তাই এখন ভালো লাগে, পছন্দ করি। এখানে আমি গরুর মাংসগুলি, গরুর মাংসের পাওগুলি সুন্দর করে ধুয়ে নিচ্ছি গরম পানি দিয়ে। অনেকবার গরম পানি দিয়ে ভিজায় ধুলে যে মাংসের ভিতরে ভিতরে যে রক্তটা থাকে ওই রক্তটা কিন্তু বের হয়ে যায়। তো এখন আমি গরম পানি দিয়ে হালকা একটু আদা দিয়ে তারপরে মাংসটাকে ভালোভাবে সিদ্ধ করব, যেন কষানোর সময় যেন এত বেশি জাল দিতে না হয়। তো এটা হচ্ছে আমি যে অসুস্থ হলাম রাত্রে, ওই রাত্রে কিন্তু ওইটারে আমি পরিষ্কার করে সুন্দর করে সিদ্ধ করে রেখেছিলাম। তো এখন ভাবতেছি যে সিদ্ধ করে রাখছি ওই দামি জিনিস বা টাকার জিনিস না, যাই হোক টাকার জিনিস নাই হোক, আমার তো কষ্ট করে পরিষ্কার করছি, তো সুন্দর করে জাল দিয়ে সিদ্ধ করে রাখছি। তাই এখন শরীরটা যেহেতু একটু ভালো লাগতেছে তাহলে রান্না করি, খাওয়া হয়ে যাবে। তো এখানে দেখেন আমি সুন্দর করে সিদ্ধ করে নিছি, এখন আমি রান্না করে নেব। আর অনেক আপুরাই আমাকে জিজ্ঞেস করছেন যে আপু তোমার কি হয়েছে। আপুদের যে আপুরা জিজ্ঞেস করছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা, তাদের প্রতি অনেক, আর কি বলবো, অনেক বেশি ভালো লাগছে তোমাদের এই প্রশ্নগুলি আমার কাছে।
তো এখানে আমি হালিম মিক্স নাই, রাঁধুন শাহি হালিম মিক্স আর কি। আমার শাশুড়ি বলছিলাম যে রাঁধুনি হালিম মিক্স আনতে, তো আমার শাশুড়ি বলছে এটি তো রাঁধুনি, সে তো পড়ালেখা জানে না। তো দোকানদারের কাছে বলছে, দোকানদারের কাছে সে বলছে হ্যাঁ রাঁধুনি। যাই হোক, বেশি বেশি ডাল দেখা যাইতেছে, এটাকে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো যেন রান্নাটার সময় ভালোভাবে রান্না হয়ে যায়। তো যেটা বলতেছিলাম, হঠাৎ করে আমার মাথার পিছন থেকে ব্যথা, আরও দু একটা সমস্যা আছে। তো ওই ব্যথা থেকে পুরো শরীর ব্যথা আর কি, মানে কি আস্তে আস্তে একটার পর একটা সমস্যা আর কি বাড়তেছে। তো সবাই দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। এখানে আমি পেঁয়াজটিকে বাদামি কালার করে তারপরে একটু আদা রসুন দিয়ে দিলাম, আর কিছু দেব না যেহেতু মশলার মধ্যে সব কিছুই দেওয়া আছে। তাই আদার আগে আমি সুন্দর করে কষিয়ে তারপরে এখানে মাংসটা আমি দিয়ে দিছি। ওটা আর কি ক্যামেরাটা অন করতে মনে নাই, শরীরটা তো এত বেশি ভালো না, তার জন্য আর কি কি করে কি করে বুঝতেছি না। তারপরও আর কি যতটুকু পারছি ততটুকু চেষ্টা করছি দেখানোর জন্য। তো আমার ভিডিওটি আপুরা আমি অসুস্থ শরীর নিয়ে করেছি, আমার ভিডিওটা প্লিজ দেখবেন। এখানে আমি যে মশলাটা ছিল ওই মশলাটা এখন দিয়ে দেব। মশলাটা দিয়ে ভালোভাবে কষাবো, যেহেতু মাংসটা আগে থেকে সিদ্ধ করা আছে, তো মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায় ওভাবে আর কি কষাবো। কষিয়ে তারপর ডালটা দিয়ে দেব। তো আমি কিন্তু আমার সোনামণি আপুদের, আমি কিন্তু এখন অসুস্থ, তারপরেও কিন্তু যে আপুরা আমার পরিবারে আসে তাদের ভিডিওটা কিন্তু অন করে আমি রেখে দিই, না দেখতে পারলেও তারপরে শুনে শুনে আমি প্রশ্নের উত্তর দিই। আবার এক এক যখন আমার ভালো লাগে তখন আমি এক এক আপুদের ভিডিও দেখে তখন দেখি আর কিন্তু কমেন্ট করি। তো আশা করি আমাকেও আপুরা সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। প্লিজ প্লিজ আপুরা আমার ভিডিওটাকে ফুল ওয়াচ করে দেবেন, কেউ টেনে টেনে দেখবেন না, এটাই আপনাদের আপনাদের কাছে আমার চাওয়া। আর আপনারা আমাকে যদি আপনাদের পাশে জায়গা করে না দেন তাহলে কিন্তু আমি জায়গা করতে পারবো না, এগোতে পারবো না। আপনাদের সাপোর্টেই কিন্তু আমি এগোতে পারবো। তাই আশা করি আপনারা আমার পাশে থাকবেন, আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। তো এখানে আমি বেরেস্তার জন্য পেঁয়াজটাকে ভেজে নিব। তো আমার হাজব্যান্ড বাসায় নাই, আমরা তিনজনেই খাবো। যেহেতু শরীরটা তো বেশি ভালো না, আর কি অল্প করেই খাবো, রান্না করে রেখে দিলাম। তো এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু অলরেডি হয়ে গেছে। তো এখানে কালারটা কেন যেন এমন আসতেছে ক্যামেরাতে, কিন্তু কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে কেন যেন কালারটা ঘোলা আসতেছে বুঝতেছি না। তো এই যে দেখেন ফাইনাল ফাইনালি আমার রান্নাটা হয়ে গেছে। তো কার কাছে কেমন লাগছে আমার রান্নাটা বলবেন। এখন আমি বাচ্চাদেরকেও দেব, আমিও খাবো। তো খেতে বসে খাইতে মন চাইতেছে না, যেহেতু আমার হাজব্যান্ড বাসায় নাই, অনেক বেশি খারাপ লাগতেছে। যদি এই সব জিনিস তো আর প্রতিদিন রান্না করা হয় না, তো যদি একদিন হঠাৎ করে রান্না করি, তখন যদি আবার হাজব্যান্ড বাসায় না থাকে, একজন না খায়, তখন কিন্তু খারাপ লাগে। তো রেখে দেবো হাজব্যান্ডের জন্য, সে এসে খাবে, তারপরে একসাথে বসে খাওয়ার মজাই আলাদা, এটা তো সবাই জানেন। আমার ছেলেটা, ছোট ছেলেটা বলতেছে আমি খাবো না, তার জন্য তাকে দিলাম, তারপরেও যতটুকু খায়। দেখে দেখে দেখেন কালারটা কিন্তু এখন অনেক বেশি ভালো লাগতেছে, অনেক বেশি সুন্দর হয়েছে। তো কমেন্টে আমার সোনামণি আপুরা সবাই জানাবেন, আর একটা লাইক দিতে প্লিজ বলবেন না, আপনারা কমেন্ট করেন সবাই, কিন্তু লাইক দিতে ভুলে যান আমার আপুরা। আমি কিন্তু সবার ভিডিও আগে একটা লাইক দিই, তারপরে যা বলার বলি। তো আমার আপুরা মনে করে একটা লাইক দিবেন। দেখেন এখন কিন্তু অনেক বেশি সুন্দর দেখা যাইতেছে। আমি যদি আমার আপুদের খাওয়াতে পারতাম তাহলে কিন্তু খাওয়াতাম। আর আমার অনেক আপুদের রান্না দেখে আমার কিন্তু খেতে মন চায়, বিশেষ করে বাংলাদেশের শীতের পিঠাগুলো দেখে কিন্তু অনেক বেশি মিস করি। তো ইনশাল্লাহ আমিও শীতের পিঠা খাবো অসুস্থ হয়ে লই। তো অনেক বেশি ভালো লাগে সব আপুরা শীতের পিঠা বানান, দেখতে দেখতেও ভালো লাগে বা খেতেও মন চায়। আর এখান এখন আমি খাবো, দেখেন অনেক সুন্দর দেখা যাইতেছে আর এত টেস্ট হয়েছে। অনেক দিন পরে একটা জিনিস খেলে অনেক বেশি ভালোই লাগে, তারপরেও ভালোই হয়েছে, খারাপ না। কিন্তু রাঁধুনি হালিম মিক্সটা বেশি ভালো এটার থেকে। আপনারা যে হালিম রান্না করবেন রাঁধুনি হালিম মিক্স আনবেন, এই শাহি হালিম মিক্স মোটামুটি আর কি এত খারাপ না, চলে। তো ভিডিওটি এখানেই শেষ করলাম, আল্লাহ হাফেজ।